ARRANGE শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে R-দুইটি পাশাপাশি থাকবে না। তো এটি আমাদের বিন্যাসের একটি অঙ্ক। এক্ষেত্রে আমরা কি করব যে আগে অ্যারেঞ্জের বিন্যাস সংখ্যা নির্ণয় করব, যেখানে আর কে পাশাপাশি রেখে একবার বের করব আর আর কে একটি বর্ণ ধরে আমরা বের করব। তাহলে চলুন আমরা আর কে পাশাপাশি রেখে আগে প্রথমে বিন্যাস সংখ্যা বের করি। এখানে ARRANGE শব্দটিতে মোট বর্ণ সংখ্যা কয়টা আছে? কয়টা আছে? সাতটি বর্ণ আছে, তাই বর্ণ আছে তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ ARRANGE শব্দটিতে মোট বর্ণ সংখ্যা সাত, তাহলে ফ্যাক্টোরিয়াল সাত। আর এখানে দেখেন যে কোনটা কোনটার পুনরাবৃত্তি ঘটেছে। পুনরাবৃত্তি ঘটেছে এইটা আর এটা, অর্থাৎ এ আছে কয়বার? দুইবার আছে, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল টু। আর আর কয়বার আছে? দুইবার আছে না, ফ্যাক্টোরিয়াল টু। এটাকে আমরা যদি যোগ বিয়োগ গুণ ভাগ করি, ফ্যাক্টোরিয়াল বের করি, অর্থাৎ সাত গুণ ছয় গুণ পাঁচ গুণ চার গুণ কত তিন গুণ factorial two divided by factorial two গুণ ফ্যাক্টোরিয়াল টু। এই ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল টু কেটে গেল, ওপরে থাকবে সাত গুণ ছয় গুণ পাঁচ গুণ চার গুণ তিন ডিভাইডেড বাই দুই। এই দুই আর দুই কেটে গেল, এটাকে যোগ বিয়োগ গুণ ভাগ করলে আমরা পাবো বারোশো ষাট। তাহলে এটা মোট বিন্যাস সংখ্যা পাইলাম। এখন আবার আর দুইটাকে পাশাপাশি রেখে একটি বর্ণ ধরে বিন্যাস সংখ্যা নির্ণয় করবো। একটি বর্ণ যদি ধরি তখন আর হয়ে যাবে এই দুটা মিলে এক হয়ে যাবে, তাহলে মোট বর্ণ সংখ্যা কত হবে? ফ্যাক্টোরিয়াল ছয়। আর এখানে এ কয়বার আছে? এখানে একবার আছে, এখানে একবার আছে, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল টু। এই এটাকে আবার আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করলে ফ্যাক্টোরিয়াল যদি ভাঙ্গাই তাহলে পাবো ফ্যাক্টোরিয়াল থ্রি বা ফ্যাক্টোরিয়াল টু আর নিচে ফ্যাক্টোরিয়াল টু। এটাকে কাটাকাটি করলে আমরা পাবো কত? তিনশো ষাট। তাহলে এখন অঙ্কে বলছে যে আর যেন পাশাপাশি না থাকে, তাহলে কি করতে হবে? এইটা থেকে এইটা বিয়োগ করে দিব, বিয়োগ করলে আমরা কত পাবো? নয়শো। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।